আবারও একটি পাওয়ার পয়েন্ট প্রেজেন্টেশন নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন এবং সবার ঈদ খুব ভালো কেটেছে। তো আজকে আমি দেখাবো পাওয়ার পয়েন্ট দিয়ে ইনফোগ্রাফিক একটি স্লাইড তৈরি। ইনফোগ্রাফিক দিয়ে স্লাইড তৈরি আজকে লাস্ট ভিডিও, পরবর্তীতে আমি আরো অন্যান্য টপিকে ভিডিও নিয়ে আসবো আপনাদের জন্য। প্রেজেন্টেশনের ভিডিও কিন্তু ইনফোগ্রাফিক না, অন্যান্য টপিক, ঠিক আছে? এবং যারা যারা আমার চ্যানেলে নতুন ভিজিট করছেন তারা হচ্ছে পাওয়ার পয়েন্টের প্রিভিয়াস যে ক্লাসগুলো আছে সেই ক্লাসগুলো দেখে নিতে পারেন, তো আপনাদের জন্য সুবিধা হবে। এবং আমি আবারও বলবো, যারা যারা হচ্ছে ডিজাইনিং নিয়ে কাজ শুরু করতে চাচ্ছেন বা ডিজাইনিংটা নিয়ে চর্চা করতে চাচ্ছেন তারা প্রথম অবস্থায় শুরু করবেন পাওয়ার পয়েন্ট দিয়ে, কারণ পাওয়ার পয়েন্টের মাধ্যমে আমি একদম খুঁটিনাটি এ টু জেড সবকিছুই আপনাদেরকে দেখাচ্ছি। দুই তিনটে শেপ দিয়ে কিভাবে আপনারা খুব সুন্দর সুন্দর প্রেজেন্টেশন বা খুব সুন্দর সুন্দর ডিজাইন কিভাবে তৈরি করবেন সেই টিউটোরিয়াল আমার হচ্ছে ভিডিওতে আছে। তো যারা যারা চ্যানেল নতুন তারা প্রিভিয়াস ভিডিওগুলো ভিজিট করবেন, তাহলে আপনারা বুঝতে পারবেন। তো কথা না বাড়িয়ে সরাসরি এখন চলে যাব মূল পর্বে। আমরা চলে যাব প্রথমে পাওয়ার পয়েন্টে। পাওয়ার পয়েন্টে আসার পর নিউ স্লাইডটা নিয়ে নিলাম। এখন আমি এখানে ডিজাইন করব। ইনসার্টে যাব, দেন শেপ, দেন এখান থেকে রেক্ট্যাঙ্গুলার শেপটা নিয়ে নিব। এখানে রেক্ট্যাঙ্গুলার শেপটা নিয়ে নেওয়ার পরে এখানে আমরা দেখেন উপরে হচ্ছে যেই ডিজাইনটা আছে উইডথ এন্ড হাইটটা, এটা আমরা হচ্ছে চেঞ্জ করে দিব। উইডথ দিয়ে দিব two point three five, then same ভাবে হাইট এন্ড উইডথ সমান দিব, ঠিক আছে, থ্রি ফাইভ। ওকে, এটা হচ্ছে মূল শেপটা, ঠিক আছে। এখন আমি চলে যাব হচ্ছে মার্ক শেপ থেকে। আমি এখানে শেপের যে আউটলাইনের কালারটা এটা হচ্ছে আমি আহ গ্রিন দিয়ে দিচ্ছি, দেন শেপের যে ফিল কালারটা সেটা দিয়ে দিব হোয়াইট, ঠিক আছে। সেম জিনিসটাকে আমি এখন ডুপ্লিকেট করব, কন্ট্রোল ডি প্রেস করে ডুপ্লিকেট করব, ডুপ্লিকেট করে এখানে রাখলাম। এখন আমি এটাকে সিলেক্ট করে আমি চল এটার হচ্ছে রাইট বাটনে ক্লিক করে ফরম্যাট শেপে ক্লিক করব। ফরম্যাট শেপে ক্লিক করার পরে এখানে দেখেন হচ্ছে আপনাদের এফেক্ট চলে আসছে। এফেক্ট থেকে আমরা একটু স্ক্রল করে থ্রি ডি রোটেশনে যাব। থ্রি ডি রোটেশনে যাওয়ার পর এখানে প্রিসেট আছে, প্রিসেটে ক্লিক করে এখানে আমরা নিচে আসবো। আমি আবারও বলতেছি, প্রিসেটে ক্লিক করে একদম নিচে স্ক্রল করে আসবো, অবলিকে যাব। অবলিক থেকে আমাদের যে বটম লেফট তিন নাম্বার যে অপশনটা এটাতে ক্লিক করে দিব। এখন আমাদের এখানে কোনো ধরনের কোনো এফেক্ট পড়ছে না। তো আমরা চলে যাব থ্রি ডি ফরম্যাটে। ফরম্যাটে যাওয়ার পরে এখান থেকে ডেপথ ডেপথটা আমরা একটু বাড়িয়ে দিব, ঠিক আছে। এই দেখেন আমি ডেপথ বাড়াচ্ছি আর দেখেন এফেক্ট কিন্তু হচ্ছে। আমি ডেপথটা বাড়াবো ওয়ান টোয়েন্টি ফাইভ, ঠিক আছে।
এই যে, এই যে দিয়ে দিলাম। এখন আমি এটাকে হচ্ছে, ও সরি, এখন আমার আরো কিছু কাজ আছে, আমি আবার চলে যাচ্ছি হচ্ছে থ্রি ডি ফরম্যাটে। থ্রি ডি ফরম্যাটে যাওয়ার পর ডেপটা তো বাড়ালাম। এখন আমি চলে যাব হচ্ছে আমাদের ম্যাটেরিয়াল এন্ড লাইটিং এ। লাইটিং এ যাব, লাইটিং দিয়ে দিব হচ্ছে স্পেশাল থেকে এটা, দেন ম্যাটেরিয়াল দিয়ে দিব হচ্ছে, ম্যাটেরিয়াল দেখি কোনটা আমাদের স্পেশাল এফেক্ট। আমি ম্যাটেরিয়াল থেকে ম্যাটেরিয়াল থেকে আমরা প্রথম যে এফেক্টটা সেটা দিয়ে দিতে পারি, ঠিক আছে। আমাদের এই পাশে কালারটা হবে একটু ডার্ক কালার, এখানে হবে লাইট কালার, ঠিক আছে। তাহলে আমরা এটাকে সিলেক্ট করে এই যে এখানে ড্রাগ করে দিব, দেওয়ার পরে এই জিনিসটাকে এবং নিচের জিনিসটাকে সিলেক্ট করে আমরা হচ্ছে মার্জ শেপ থেকে গ্রুপ থেকে গ্রুপ করে দিব। গ্রুপ করে দেওয়ার পরে সেম জিনিসটাকে কন্ট্রোল ডি প্রেস করে ডুপ্লিকেট করে এখানে নিয়ে আসবো, সেম আবার ডুপ্লিকেট করব, আবার ডুপ্লিকেট করব। হ্যাঁ, চারটা হয়ে গেছে, আমি পরপর সাজিয়ে দিচ্ছি চারটা। এখন এই যে সেম জিনিসটাকে আমি কন্ট্রোল সেম জিনিসটাকে সিলেক্ট করলাম, সিলেক্ট করার পরে কন্ট্রোল ডি প্রেস করলাম। এখন আমি এই জিনিসটাকে নিচে নিয়ে আসবো। এই আশা করছি দেখা যাচ্ছে স্ক্রিন। ওকে, এখন সবগুলোর কালার কম্বিনেশন তো এক হয়ে গেছে, আমরা কালারটা চেঞ্জ করব। তো এটাতে ক্লিক করব, ক্লিক করার পরে মার্জ শেপ যাব, দেন আউটলাইন থেকে শেপ আউটলাইন থেকে কালার চেঞ্জ করব। আহ দেখি এই কালারটা, এই যে এরকম সেম এখান থেকে আউটলাইনের কালারটা আমি হচ্ছে এটা দিয়ে দিলাম। এখান থেকে আউটলাইনের কালারটা আমি এটা দিয়ে দিলাম, এটা সিলেক্ট করলাম। আউটলাইনের কালারটা হচ্ছে এই যে এটাকে সিলেক্ট করব, সিলেক্ট করে শেপ আউটলাইন থেকে আমরা হচ্ছে এই কালারটা দিয়ে দিলাম। সেম ভাবে এটাকে সিলেক্ট করব। কালার কম্বিনেশনটা মাথায় রেখে আপনাকে যে কোনো ডিজাইন করতে হবে। এটা দিয়ে দিলাম।
এখান থেকে দিলাম, এখানে সিলেক্ট করে আপনি যে কোনো ডিজাইনই করেন না কেন একটু সময় নিয়ে ভাবনা চিন্তা করে কালার কম্বিনেশন মিল রেখে করবেন, দেখবেন প্রত্যেকটা ডিজাইনই ইউনিক হবে। দেখতেছি কোন কালারটা হচ্ছে সুন্দর লাগবে। ওকে, কালার দেওয়া কমপ্লিট। এখন আমরা এখানে টেক্সট অ্যাড করব। টেক্সট অ্যাড করার জন্য আমরা চলে যাব ইনসার্টে। ইনসার্ট থেকে আমরা টেক্সট বক্স নিয়ে নিব। এখানে টেক্সট বক্সটা ড্র করব। এখানে লিখবো হচ্ছে জিরো ওয়ান। লেখার পরে এখানে আমরা ওয়ানটাকে হচ্ছে একটু বাড়িয়ে দিব, সিলেক্ট করতে হবে। ওয়ানটাকে সিলেক্ট করে একটু বাড়িয়ে দিলাম, বোল্ড করে দিলাম। দেন কালারটা ব্ল্যাকই থাক, ব্ল্যাকই সুন্দর লাগছে হোয়াইটের মাঝখানে। এই যে এখানে কর্নারে দিয়ে দিব ওয়ান। দেন সেম জিনিসটাকে ডুপ্লিকেট করব, নিচে নিয়ে আসবো। এখন এখানে আমরা কাস্টমাইজ করে লিখবো হচ্ছে টাইটেল, বা আপনি ডিটেলস লিখতে পারেন এখানে। ডিটেলস, এখানে ডিটেলস লিখলাম। দেন সেম জিনিসটাকে আবার কপি করে কন্ট্রোল ডি প্রেস করে ডুপ্লিকেট করে এখানে নিয়ে আসলাম। এখানে নিয়ে আসার পর এখানে আমি কিছু ডিটেলস অ্যাড করব। আমি এখানে র্যান্ডম কিছু ডিটেলস অ্যাড করছি। আমি এই এখানে আমি এটাকে সিলেক্ট করে আমি বোল্ড উঠিয়ে নিব এবং ফন্টের সাইজটা একটু বাড়িয়ে দিতে পারি। এবং এখান থেকে এখান থেকে আমি হচ্ছে এটা দিয়ে দিলাম এবং ডিটেলসটা এখানে দিয়ে দিলাম। ওকে, এখন এখানে কিছু আইকন অ্যাড করবো। আচ্ছা, লেখাটাকে আরেকটু ছোট করলে মেবি ভালো লাগবে। লেখাটাকে আমরা একটু ছোট করে দিব, ছোট করে এখানে অ্যাডজাস্ট করে দিব।
র্যান্ডম একটা কিছু লিখেছি, আপনারা এখানে ডিটেলস অ্যাড করবেন। এখন আমি চলে যাব ইনসার্ট থেকে আইকন, এখানে আইকন অ্যাড করব। তো আইকন থেকে এখানে আমি এখানে আমি র্যান্ডম একটা যে কোনো একটা আইকন দিয়ে দিচ্ছি, এই আইকনটা দিয়ে দিচ্ছি। আচ্ছা, এই আইকনটা আমি হচ্ছে এখানে বসাবো, আইকনটা এখানে বসিয়ে দিব। ওকে, এই জিনিসগুলোকে আমরা হচ্ছে গ্রুপ করে দিতে পারি। এটাকে সিলেক্ট করলাম, এটা শিফট ধরে সবগুলাকে সিলেক্ট করে কন্ট্রোল জি প্রেস করে গ্রুপ করে দিলাম। হ্যাঁ, এখন ডি প্রেস করে ডুপ্লিকেট করে সবগুলাতে বসিয়ে দিই। আচ্ছা, এটা নিচে পড়ে গেছে, সমস্যা নেই, এখানে নিয়ে আসলাম। সবগুলোতে বসিয়ে দেওয়ার পরে এখন সবগুলোতে একই রকম হয়ে গেছে। এখন আমি আস্তে আস্তে চেঞ্জ করব। এটা ওয়ান, দেন এটা হচ্ছে টু, এটা আমি টু দিয়ে দিলাম, এটা আমি থ্রি দিয়ে দিলাম, সরি, এখানে আমি ফোর, এখানে ফাইভ, সিক্স, সেভেন, এই যে এখন আপনি সবগুলো আইকন একরকম হয়ে গেছে। আইকনও চেঞ্জ করতে পারবেন কোনো কিছু ডিলিট করা ছাড়াই। জাস্ট আইকনের উপরে ক্লিক করবেন, ক্লিক করার পরে আপনি গ্রাফিক্স ফরম্যাট আপনার সামনে একটি অপশন আসবে, এখানে ক্লিক করবেন। দেন এখানে চেঞ্জ গ্রাফিক, এই পাশে চেঞ্জ গ্রাফিক থেকে ফ্রম আইকন থেকেও করতে পারেন, অথবা এই আইকনটার উপরে ক্লিক করে আপনি যদি রাইট বাটনে ক্লিক করেন, ক্লিক করার পরে এখানে চেঞ্জ গ্রাফিক অপশন আসবে, দেন আপনি ফ্রম আইকনস থেকেও ক্লিক করতে পারেন। এখান থেকে আমি জাস্ট আমার এখানে দেখেন আইকন ইমেজ আছে, আমি ধরেন ইমেজ থেকে একটা ইমেজ নিব। আমি ধরেন আহ হচ্ছে এই ইমেজটা নিব। আচ্ছা, এটা প্রিমিয়াম, যেগুলো প্রিমিয়াম এগুলো কিন্তু সিলেক্ট হবে না, ঠিক আছে। ধরেন এই যে এটা নিব, ইনসার্ট করে দিলাম।
এই যে দেখেন চেঞ্জ হয়ে গেছে। হ্যাঁ, এই যে দেখেন, এই যে চেঞ্জ হয়ে গেছে। সেম ভাবে এটাকে সিলেক্ট করব, এই যে আইকনটাকে সিলেক্ট করার পরে গ্রাফিক্স ফরম্যাট থেকে হচ্ছে চেঞ্জ গ্রাফিকে ক্লিক করে ফ্রম আইকনে দিব। দেওয়ার পরে এখানে দেখেন আইকনের অপশন আসবে, এখান থেকে আপনারা হচ্ছে আমি কাট আউট পিপলে ক্লিক করলাম। ক্লিক করার পরে এখানে এখান থেকে আমি যে কোনো একটা হচ্ছে অপশন দিয়ে দিচ্ছি। এখান থেকে যেগুলো প্রিমিয়াম সেগুলা সিলেক্ট হবে না, বাদ বাকি সবগুলাই সিলেক্ট হবে। এখানে আমি একটু লম্বা করে, যেহেতু মানুষ একটু লম্বা করে দিলে আহ দেখতে সুন্দর লাগে। এই যে দেখেন কি সুন্দর, এগুলো কিন্তু ফ্রিতেই করা যাচ্ছে, ইন্টারনেট কানেকশনও লাগছে না আপনার। এটাতে ক্লিক করব, গ্রাফিক্স ফরম্যাটে যাব, ও এখান থেকে চেঞ্জ আইকন, দেন এখান থেকে আমি হচ্ছে ইনস্ট্রাকশন এখান থেকে আহ দিয়ে দিতে পারেন। এই যে আমাদের হচ্ছে এটার কাজ, এটা আমরা দিয়ে দিলাম। এই যে দেখেন কি সুন্দর এখানে চলে আসছে এটা। এটাকে আমরা আমাদের মন মতো করে এখানে বসিয়ে দিতে পারবো। প্রত্যেকটা আইকনই এভাবে আপনারা চেঞ্জ করতে পারবেন, ঠিক আছে? আমি আর বেশি চেঞ্জ করে দেখালাম না, আপনারা প্রত্যেকটা আইকন এভাবে চেঞ্জ করতে পারবেন। ওকে, এখন আমাদের মেইন কাজ হচ্ছে এখানে অ্যানিমেশন অ্যাড করা। তো আমরা কি করব, আমরা এখানে হচ্ছে এই ফরম্যাট ব্যাকগ্রাউন্ডটা কেটে দিচ্ছি। কেটে দেওয়ার পরে এখান থেকে আমরা হচ্ছে এটাকে সবগুলাকে সিলেক্ট করব। পুরোটা পেজ সিলেক্ট করার পরে সবগুলোকে গ্রুপ করে দিব, কন্ট্রোল জি। গ্রুপ করে দেওয়ার পরে এখানে আমরা এখন অ্যানিমেশন অ্যাড করব। অ্যানিমেশন আমরা সিলেক্ট করব, সিলেক্ট করলাম, then add animation, then more entrance, then এখান থেকে জুম। ওকে, জুম দেওয়ার পরে এখানে দেখেন আমি যদি অ্যানিমেশন পেনে ক্লিক করি, এখান থেকে আমি অ্যানিমে হচ্ছে ওয়ান ক্লিক আছে, আমি ওয়ান ক্লিকই দিয়ে দিলাম, ঠিক আছে? এখন আমি অ্যানিমেশন থেকে অ্যানিমেশন পেনে ক্লিক করার পরে সবগুলা হচ্ছে একরকম হয়ে গেছে। এখন আমি প্লে করে দেখব, এরকম। এখন এটা তো হয়ে গেছে একসাথে, আপনি আলাদা আলাদা ভাবেও করতে পারেন। সেক্ষেত্রে কি করতে হবে আপনাকে, আহ এখান থেকে আমি রিমুভ করে দিচ্ছি, আমি আবার সিলেক্ট করছি, সিলেক্ট করে আমি হচ্ছে আহ মার্জ শেপে গ্রুপ থেকে আনগ্রুপ করে দিচ্ছি, ঠিক আছে? আমি যদি এখানে সবগুলাকে গ্রুপ করি না, আমি আবার গ্রুপ করে দিচ্ছি, এই যে এটা এবং এটা একসাথে গ্রুপ করতে হবে, ঠিক আছে? না হলে অ্যানিমেশনটা আলাদা আলাদা আসবে। তো আমি হচ্ছে আহ এই যে মার্জ শেপে যাওয়ার পরে এখান থেকে সবগুলাকে গ্রুপ করে দিব। গ্রুপ রিগ্রুপ করলে কিন্তু হবে না, গ্রুপ করতে হবে, ঠিক আছে? গ্রুপ গ্রুপ করার পরে এখন আমি হচ্ছে এই সবগুলাকে সিলেক্ট করলাম। সিলেক্ট করার পরে আমি চলে যাব কোথায়? অ্যানিমেশনে। অ্যানিমেশনে যাওয়ার পরে অ্যানিমেশন পেইন্ট তো ওপেন করা আছে, আমি অ্যাড অ্যানিমেশনে ক্লিক করব, মোর ইনফ্লুয়েন্সে ক্লিক করব, দেন জুম, ঠিক আছে, দেন ওকে, ওকে, দেন প্রত্যেকটা আসবে। আমি হচ্ছে এখান থেকে ওয়ান ক্লিক করে দিব, একটা একটা করে ক্লিক করব, দেন আসবে। এই যে একটা, দুইটা, এই যে এরকম ভাবে আসবে। দারুণ না বিষয়টা? এই দেখেন কি সুন্দর রিপিট আসছে। আচ্ছা, এখানে মেবি একটা প্রবলেম হচ্ছে, সেটা হচ্ছে এই পাশ থেকে এইভাবে আসছে, ঠিক আছে? এই এই যে ফোর এর পরে এটা ফাইভ হয়ে গেছে, নো প্রবলেম। আমি যদি আমার যদি আমার যদি কোনো আহ ইয়ে থাকে, আমি হচ্ছে এখান থেকে এখান থেকে আমি হচ্ছে লেখাটাকে সিলেক্ট করে এটাকে করে দিব ফাইভ, এটাকে করে দিব সিক্স, এটাকে করে দিব সেভেন, এটাকে করে দিব এইট। অনায়াসে। এখন আমি যদি আপনাদের সুবিধার্থে আরো একবার প্লে করে দেখাই, আমি দেখাই আপনাদের। One click, two, three, four, five, six, seven, eight. Wow, that's amazing. একটা ডিজাইন তৈরি হয়ে গেল, খুব দুর্দান্ত একটি ডিজাইন ক্রিয়েট হয়ে গেল। আজকে কিন্তু আমি বিভিন্ন ধরনের শেপ, শুধু আইকন না, বিভিন্ন ধরনের ডিজাইনের আইকন আপনি হচ্ছে মানুষের আইকন বলেন, তারপরে ল্যাপটপ, যে কোনো ধরনের আইকন আপনারা এখানে ইউজ করতে পারবেন, সেটাও আজকে দেখালাম। আজকের এই সহজ এবং সুন্দর ইউনিক টিপসটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনারা অনেক ভালো রেসপন্স করছেন আমার ভিডিওতে, সবাইকে অনেক অনেক বেশি ধন্যবাদ। আমি পরবর্তীতে আরো সুন্দর সুন্দর পাওয়ার পয়েন্ট প্রেজেন্টেশন এবং কম্পিউটার রিলেটেড বিভিন্ন ধরনের টিপস নিয়ে চলে আসবো আপনাদের জন্য। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আবারও ঈদ মোবারক, সবার দিন ভালো কাটুক। সবাইকে অনেক অনেক ধন্যবাদ ফুল ভিডিওটা মনোযোগ সহকারে দেখার জন্য। নমস্কার সবাইকে।